পড়ে না? মায়ের মতো হয় না আপন, মায়ের মতো হয় না আপন, হয় না তাহার তুলনা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মায়ের মতো মাল ধন ছিল তোমার দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সাথে যাবে না কধন। ধন ধন উপার্জন না রহে কাহার, আনিত ভবে এই নিত ব্যবহার। ধন ধন করিও না ধন উপার্জন, ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে কাল ধন হইবে বন্টন। একা অন্ধকারে ছিলেন মায়ের কুদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে। আজ তুমি পরিতে চরে সমপসম, কালকে পরিতে হইবে মরণের কাফন। শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করে ওয়ারিশ সকলে। মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলে মিলে জুলে খাটলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মোরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত, আফসোস কহিবে আর কহিবে একবার। শাহ সেকেন্দার বাদশা এমনই এক ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। দুনিয়ার টাকা পয়সা জমি গাড়ি বাড়ি সব দুনিয়ায় থেকে যাবে, আপনাকে একাই শূন্য কবরে ছেড়ে আসবে। আপনি যাদের জন্য পরিশ্রম করছেন, আমার বেটাদের জন্য আমি দুতলা তিনতলা বাড়ি করব, ওরা আয়েস আরাম করবে। যদি আপনি নেক সন্তান বানাতে পারেন তাহলে আপনার রাস্তা আছে, উপায় আছে। আর যদি আপনি নেক সন্তান না বানান তাহলে আপনার কিন্তু কপাল খারাপ। ছেলেদেরকে দিয়ে দিয়েছেন জায়গা জমি, ওরা অ্যাশ করছে, আর আপনি মরে গেছেন তো কোনো খবর নেই যে একটু কহি রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা। ভালো ছেলে হলে বলবে, আর খারাপ ছেলে হলে বলবে জি বলবে না। ও কি করবে? আজকালকার ছেলেদের মাথায় কি থাকে? এবার লম্বা লম্বা চুল, একদম কালো জট, একদম হলদা লাল ব্রিং করে উচ্চ উচ্চ করা হয় না? এবার হয় কি হয় না? কেমন লাগে জানেন? বলবো হাসছেন না ফের। ওরা দেখতে কেমন হয় জানেন? আচ্ছা, আপনারা ছাগল পুষেন? ছাগল পুষেন? সকাল হলে আচ্ছা ছাগলের নিচে কি পারেন? চট পারেন কি পারেন না? পারেন না? চট পারেন। তো চট যখন পারেন, তো ছাগল যখন মুতে দেয় তখন হলদা হয়ে যায় না? তো ওই চটওয়ালা জটওয়ালা ওর চুলের সঙ্গে আর বকরির মুতের চটের সঙ্গে মিলাবে না, একই ওই রকম লাগবে দেখে। চট পড়া, এটা আমি মিলিয়ে দেখেছি, আপনারা একটু মিলিয়ে দেখবেন জিনিসটা। তো ওই রকম আওয়ারা সন্তান যদি আপনি দুনিয়াতে ছেড়ে যান, আর ওই বাপ যদি মরে যায়, কবর পড়ে আছে 4 বছর 5 বছর হয়ে গেছে, আর ও মাস্তানের একটা বুলেট নিয়েছে। বুলেট মানে তো বুঝতে পারছেন, বুলেটের অপর নাম বুঝেন? ওইদিকে যদি বেড়ি ছেলে থাকে 10 হাত দূরে, তো ওর রাস্তা ক্লিয়ার আছে এদিকে, তাও ওদিকে দেখে ঘর পড়বে, মানে মারবে ও, মানে যাতেও আমার দিকে দেখে।
মানে বেহায়া সন্তান আপনি দিয়ে দিয়েছেন। আর বাপের কবর আছে ডান দিকে, ডান দিকে কবর আছে, ও একটা বেড়ি ধরিয়ে নিয়েছে এইদিকে, আর চুলগালা যা আছে আছে বলেই দিলাম তো, ধরিয়ে দিয়েছে, দিয়ে ও বাপের বুলেটের টাকা পেয়েছে ও, দিয়ে ওখানে একটা গিয়ার অন করে দিয়ে বলছে, এখানে বেরিয়ে নিয়েছে ও, ধোঁয়া মারছে, মানে বেরিটা এখানে লয়, এবার এই সাইডে নিয়েছে ও, এই সাইডে বেরিয়ে নিয়ে এবারে এমন জোর মানে উচলা আলো, আর বাপ এখানে পড়ে আছে, তো ওকে যে দাঁড় হয়ে বাপের জন্য দোয়া করতে হবে এটা নেই। তার মানে আপনি ভালো সন্তান রেখে যাননি তো। বাপজিদের উপর আমার একটা আফসোস থাকে বেশি, জানেন? বেনামি 500 টাকা, বাপজি 500 টাকা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক। ইনশাআল্লাহ আমি দোয়া করবো একটু পরে। তো কি বলছিলাম, তো আওয়ারা বেটা যদি রেখে যান তাহলে আপনার কোনো লাভ নেই, ভালো সন্তান যদি রাখেন তো লাভ আছে। আগে বললাম ছেলেরা আনন্দ ফুর্তি করে উড়িয়ে দেবে, করে দিবে, কিন্তু একটা কথা বলেন ভাই, যারা যুবক আছেন, যা মা আছেন, আপনাদের বলি, মায়ের জন্য কিছু দান করে যাবেন। যে মা আপনাকে কোলে করে মানুষ করেছে, লালন পালন করেছেন, স্নেহ করেছেন, যে মা নিজে খেয়ে আপনার মুখে ঠেলে দিয়েছেন, একটা ডিমকে দুটা মেয়ে বলছে, ছেলে বলছে না মা আমি নেব, ও বলছে আমি নেব, মা খেতে পেল না, মা দুটুকরা করে সন্তানকে খাইয়ে দিল। আপনার সন্তান, আমরা যখন স্কুলে যাই মা তখন কি করে, আমরা যখন স্কুলে যাই আব্বু তখন কি করে, আব্বুকে বলি আব্বু আব্বু 5 টাকা যদি না দাও আমি স্কুল যাব না। আব্বু বলছে দেখ বেটা পয়সা নেই, আজ খুচরা নেই। না যাব না, 5 টাকা লাগবে, জিদ ধরে নিয়েছেন। আব্বুর কাছে টাকা নাই, এরপরেও আব্বু অন্যজনের কাছ থেকে ধার নিয়ে হোক আর কোথা থেকে হোক সন্তানকে দিয়ে বলে যা বেটা তুই এবার স্কুলে যা তো, যা 5 টাকা দিলাম। সেই বাপ মা আজকে পৃথিবীতে নাই, চলে গেছে। মায়ের মুখখান দেখলেই যদি মরে যায় তো একটা চোখের অশ্রু চলে আসে, বিগলিত হয়ে যায়। যে মা ডাকলে মায়ের ডাকটা কি মধুর ছিল, সেই মাকে এখন আর মা বলে ডাকতে পারছি না, পৃথিবী ছেড়ে চলে গেছেন। তো সেই মায়ের জন্য আপনাকে দিব না? সেই মায়ের কথা কি আপনাদের মনে পড়ে না? আপন হয় না তাহার তুলনা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ডাকটাই খুব সুমধুর। যার মা নেই তাকে আপনি জিজ্ঞাসা করেন যে মা কত অমূল্য ধন ছিল। মাকে দেখলে একটা মেয়ে যখন বিয়ে করে স্বামীর বাড়ি চলে যায়, মা যদি না থাকে তখন আর মনটা বসে না মায়ের বাড়ি যেতে, কারণ মা নেই। মা না থাকলে আমি কি করে ওখানে যাব? মা যদি থাকে ওই মেয়েটা একটু ঘন ঘন যাওয়ার চেষ্টা করে যে আমি মাকে একটু দেখে আসি, মায়ের মুখটা একটু দেখে আসি। কিন্তু যেদিন মা হারা হয়ে যায় সেদিন ওই বোনটা আর সহজে যেতে চায় না, মা নেই তো আর আমার ওখানে যেয়ে কী লাভ আছে। প্রিয় সুধী মণ্ডলী, তো সেই মা চলে গেছেন, কোনো কি বোন আছেন, কোনো কি ভাই আছেন সেই মায়ের কথা মনে পড়ে আজকে গভীর রজনীতে আমি একজন মুসাফির মানুষ, রসুল সাল্লাম বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেন না, যেটাই বলেন আল্লাহ কবুল করে নেন। তো আপনি সেই মায়ের জন্য কোন আল্লাহওয়ালা আছেন যে আমি 500 টাকা দেব কিংবা 1000 টাকা আমি মায়ের জন্য, আমি আব্বার জন্য আজ গভীর রাতে দিয়ে যাব, আর তার জন্য আমি প্রাণ খুলে দোয়া করব। কোন কি মা আছেন বলে যাবেন যে আমি 1000 টাকা দেব কিংবা 500 টাকা দেব? কেউ আছেন? বলেন, আপনাকে নগদ আজকে দিতে হবে না, আপনি 1 মাস পর দেন, 10 দিন পর দেন, 15 দিন পর দেন, দিয়ে বলেন মৌলানা আমি মায়ের জন্য আব্বুর জন্য আমি 500 টাকা দেবো ইনশাআল্লাহ। এরকম করে যদি হাত তুলেই দেন তো অনেকটা হয়ে যাবে। মা বোন নেই? বলেন কোন মা বোন আছেন? একজন বলেন, এসে সাইডে এসে বলে যান যে আমি মায়ের জন্য, আমি আব্বার জন্য এই মসজিদে আমি কিছু দিয়ে যাব। যদি এই রজনীতে দেন আমি আল্লাহর কাছে দোয়া করব। মনে হয় আপনারা সবাই দান দিয়ে দিয়েছেন, এরকমটা নাকি? সবাই দান হয়ে গেছে, হয়েছে মোটামুটি হয়েছে নাকি? মোটামুটি হয়েছে। আমার হাতে নগণ্য কোন বান্দা বলেন, কোন আল্লাহ, কোনো মহিলা বলেন যে আমি এই শেষ রজনীতে আমি কিছু দিলাম, বলেন ফাটাফাট ইনশাল্লাহ। শেষে আমি এই বিষয়টাকে শেষের দিকে নিয়ে যাচ্ছি। আমি কি
শামসুল হক 1000 টাকা। শামসুল হক।
শামসুল হক তিনি 1000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। রব্বুল আলামিন এই রজনীতে একজন কাছে চাইলাম, রব্বুল আলামিন 1000 টাকা দিয়েছেন। আল্লাহ এটা কোনো কারো জন্য নয়, তোমার মসজিদকে আবাদ করার জন্যে। মসজিদ যেন ফুটে ওঠে, মসজিদ যতদিন থাকবে ততদিন ইবাদত হবে, আল্লাহর ইবাদত হবে, আরাধনা হবে। হে আল্লাহ তোমাকে মনে করে আজকে 1000 টাকা দিয়েছেন মালিক, তুমি এই দানটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তাদের পরিবারকে সুখে রাখো, শান্তিতে রাখো, ভালো রাখো। আল্লাহ তুমি রোগ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি উদ্ধার করে নিও। আল্লাহ তাদেরকে শান্তিতে রাখিও। রব্বুল আলামিন তাদের যদি আত্মীয় মারা যায় তো আল্লাহ তুমি তাদেরকে কবরের আযাবকে মাফ করে দাও। শুধু তাই নয়, মাফ করলে হবে না মাবুদ, তাদেরকে তুমি জান্নাত নসিব করিও। আমরা সকলে বলুন আমিন। 1000 টাকা একটা পেয়েছি। কোনো মা এবার বলবেন আচ্ছা সিমেন্ট লিখাতে পারেন, এক বস্তা করে যদি মনে করেন যে আমি সিমেন্ট লেখাবো তো আমি লেখান, কোনো ভরসা নয়, আপনি লেখাতে পারেন। মরণ পাখি যে দিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যে দিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে। জান্নাত জাহান্নামের কথা, জান্নাত জাহান্নামের কথা ভুলে গেলে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
সাদ্দামের মা 1000 টাকা দিয়েছে। সাদ্দামের মা
সাদ্দামের মা দিয়েছেন 500, এটা 500 টাকার,
1000।
এটা 500 যে, ও আর একজন দিয়েছেন 500 টাকা, আর একজন ভাই এসে দিয়েছেন 500 টাকা মায়ের জন্য, বাবার জন্য দিয়েছেন।
না, ওটা আলাদা একটা পুরাতন গ্রামে একটা।
রব্বুল আলামিন নেক সন্তান আব্বাকে স্মরণ করেছে, মাবুদ রে এই দানটাকে তুমি গ্রহণ করে নাও, ভাইকে আল্লাহ সুস্থ দান করো। কত আছে ভাই? বাবা মায়ের জন্য 500 টাকা দিয়েছেন রব্বুল আলামিন, এ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। কবরে কি হালাত আছে জানি না রব্বুল আলামিন, কবরকে তুমি প্রশস্ত করে দাও। মায়ের জন্য দিয়েছেন 500 টাকা, রব্বুল আলামিন দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছেন দানকে কবুল করে নাও। মা দুনিয়াতে চলে গেছে নাই, কি হালাতে আছে জানি না। রব্বুল আলামিন ঘরটা হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, দর্শন দর্শনের ঘর আল্লাহ, সেখানে দংশনের ঘর, ওখানে সাপ বিচ্ছু থাকে আল্লাহ, তুমি ওই সাপ বিচ্ছু থেকে উদ্ধার করো। কবরটাকে আল্লাহ বালি বিছানা দিয়ে, বালিশ বিছানা দিয়ে দাও, কবরটাকে লম্বা প্রশস্ত করে দাও আল্লাহ। এই আপনার মা বাপকে আল্লাহ তুমি জান্নাত নসিব করো। সকলে বলুন আমিন। আপন ঝুড়ি করো ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। আপন ঝুড়ি করো ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দিবে, খাঁচা ছেড়ে উড়াল দিবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। কে দিয়েছে?